আপনাদের সাহস কত, এই যে লাইনের নিচে গাছ কাটলেন, আপনিও তো ওই জায়গায় মারা যেতে পারতেন।
ওহন ইয়েন একটা আমি ঘরের ভিতরে, আমি ঘরের ভিতরে ইয়েন একটা গাছ
এই জায়গায় যখন আপনি মারা যেতে পারতেন,
আমি দৌড় দিছি তো, ওইটা দৌড় মারছে, ঠাস করে জানিস না, আমি দৌড় মারছি ওইটা সেটা।
মট মট করে ভাঙতেছে। আমি আবার দৌড় মারি বাড়িছি, আমি ওই মট মট করে
এই নে, আমি দৌড় মারছি আমি।
দৌড় দিয়ে মারলেন, আমার কথা শুনেন, এই জায়গায় তো আপনিও মারা যেতে পারতেন।
কোন।
এই না ভাই, এটা কইছে ঠিক হয়,
আপনি যে গাছটা কাটলেন তার উপরে পড়ছে, তখন তো গাছ সহ বিদ্যুতায়িত হয়ে গেছে, তখন তো আপনিও মারা যেতে পারতেন।
হ্যাঁ এটা ঠিক।
আপনি মারা যেতে পারতেন না?
আমি ওই যে শুকনা আছে,
কি গাছ কাটছেন?
ওই যে সাজনা
তো আপনি গাছ লাইনে রাইখা গাছ কাটেন কেন? হ্যাঁ হ্যাঁ, গাছ কি ভাঙ্গে পড়ে? এই যে দেখতেছি আপনি গাছ কাটছেন।
ওই সাজানা গাছ, সাজানা গাছ ভাঙ্গে বলছে।
একটা ডাল পড়ে আছে, পরে দেখে দেখে আমরা বাকি পরে ওই এটা খাড়া ছিল, একদম খাড়া।
আরে গাছ ভাঙ্গা পড়ছে ভালো কথা, গাছ ভাঙ্গা পড়লে আপনি তার গাছ কাটবেন কেন আম করে না ফোন দিয়া? তো এই জায়গায় স্পষ্ট দেখা যাইতেছে আপনারা গাছ কাইটা ফেলাইছেন। এই যে গাছ কাইটা ফেলানোর পরে তার ছিঁড়ে গেছে। হ্যাঁ বলেন, যে গাছ কাইটা ফেলায় যে এখন তার ছিঁড়লেন, এখন কি করবো বলেন?
এই জন্য তো আপনারা ফোন দিলাম, আমরা তো লাগাইতে পারতাম না। না
না আমরাও তো লাগাবো না, আমরা এখন লাইন বন্ধ করে দিয়ে যাবো। আপনি অফিসে যাবেন, পরে আবেদন করবেন, আপনার নামে নোট লিখতে হবে। তা আপনি গাছ কাইটা তার ছিঁড়বেন, আপনার কি কেউ বলছে গাছ কাইটা তার ছিঁড়ার জন্য?
আরে ভাই, আপনার নোট মোট না করে আপনারা
আপনি শুনেন আমার কথা শুনেন, আপনার গাছ যদি বৈদ্যুতিক লাইনের পিছনে গাছ কাটতে হয় তাহলে আপনি অফিসে আবেদন করবেন সাদা কাগজে।
আচ্ছা আচ্ছা শুনেন, আমি বলি এখন শুনেন, আমি এই কথা শুনেন, এখন বানাইলে শুনেন, এটা আপনারা পারলে পারবেন।
আমরা আইসা যদি
এখন মনে করেন এটা
শুনেন আমার কথা, আপনারা গাছ কাটার নিয়ম কোনটা সেটা তো আপনার আগে ফলো করতে হবে। গাছ কাটলে বৈদ্যুতিক লাইনের আশেপাশে কি মানুষ গাছ কাটতেছে না?
হ্যাঁ হ্যাঁ কাটতেছে।
গাছ তো অহরহ কাটতেছে, আপনার লাইনের পাশে গাছ হইতেই পারে। সেই ক্ষেত্রে যদি আপনার প্রয়োজন হয় গাছ কাটার, আপনি গাছ কাটবেন।
এটা তো
সেই ক্ষেত্রে প্রয়োজন হয় গাছ কাটবেন, আপনি অফিসে একটা সাদা কাগজে আবেদন করবেন, আমরা এসে দেখবো কোন লাইন খুলে দেওয়া লাগবে, কোন লাইন বন্ধ করা লাগবে, আমরা বন্ধ করে দিয়ে যাবো, খুলে দেবো, পরে আপনি আপনি গাছ কাটবেন।
আচ্ছা শুনেন, আমি একটা কথা বলি ভাই, শুনেন আমি কই। এখন ভাই আপনারা ভাই আইনের লোক, এখন আপনারা মনে করেন যে লেলে ফ্যাস লাগবো, বুঝলেন না, আমি বিপদ করব। শুনেন, এখন মনে করেন বৃষ্টি বাদলে তো পরে না, আপনার জ্বর জাপটার মধ্যে।
আরে এখন কি বৃষ্টি বাদল আছে?
কয়েকটা গাছ এটা ডাইরা কয়েকবার ভাঙছে।
আরে ভাই শুনেন না, আপনারা জিনিসটা ইয়া করে হাঁটা, এটা ভাই হালকা করে নেন না। আমার এখন ইয়া করলে ভাই এটা জিনিসটা লাগবো দরবার, কথা বুঝেনি। এখন আপনি যেটা কইতেছেন না, এটা আবার এখানের মধ্যে একটা ফেস ফুস লাগবো, কথা বুঝেননি
হ্যাঁ না, পুকুরের মাঝে তার ছিটলেন।
অনেক গাছ টাছ খাইতে লোক খাবার তার তলে গাছ রাখিও না।
এখন যদি ট্রান্সফরমারটা নষ্ট হয় তখন বলবেন
না? ট্রান্সফরমার না গেছে না,
না না, তারের মধ্যে, তারের মধ্যে।
ট্রান্সফরমার গেছে না কেমন কি? বিদ্যুৎ চলে গেছে না? বিদ্যুৎ কি আছে আপনাদের এইখানে?
না না না,
না না
কোনো জায়গায় বিদ্যুৎ আছে? এখন যে গাছ কাটা পালাইছেন দুইটা শর্ট হয়েছে, তো এখন যদি ট্রান্সফরমার নষ্ট হয় ট্রান্সফরমার পুরো মূল্য আপনার দিতে হবে, এই মেরামত মূল্য যা আছে সব আপনাদের দিতে হবে। আপনারা কেন অফিসের অনুমতি ছাড়া নিজে নিজে গাছ কেটা তার উপরে ফালবেন, তার ছিঁড়বেন, আর আমরা এসে
আচ্ছা দেখেন না,
অনেক এটা তো তারের উপর কোনো আশঙ্কা আছে?
জোরে দেবো? আর আশঙ্কা আছিল না, আপনি যে একটা রশি বাঁধতেন তাইলে কেটে ফেলাইতেন, আপনি কিছু বাঁধেন নাই, ফুট করে কাইটে ফেলাই দিচ্ছেন তার উপরে, তার উপর পড়তো না। কেমন কথা, আশঙ্কা নাই? এনে যদি তার কাছে গাছ থাকলে পড়বো না।
একটা ইয়া একটা
আর আপনাদের সাহস কত, এই যে লাইনের নিচে গাছ কাটলেন, আপনিও তো ওই জায়গায় মারা যেতে পারতেন।
অহন ইয়েন একটা
এই জায়গায় যখন আপনি মারা যেতে পারতেন,
আমি ঘরের ভিতরে ইয়েন একটা গাছ মট মট করে ভাঙতেছে।
আমি দৌড় দিছি তো, ওইটা দৌড় মারছে, ঠাস করে জানি আমি দৌড় মারছি ওইটা সেটা আমি দৌড় মারছি আমি।
আমি আবার দৌড় মারি বাড়িছি, আমি ওই মট মট করে কোন
দৌড় দিয়ে মারলেন, আমার কথা শুনেন, এই জায়গায় তো আপনিও মারা যেতে পারতেন।
না ভাই, এটা কইছে ঠিক হই,
আপনি যে গাছটা কাটলেন তার উপরে পড়ছে, তখন তো গাছ সহ বিদ্যুতায়িত হয়ে গেছে, তখন তো আপনিও মারা যেতে পারতেন।
হ্যাঁ এটা ঠিক।
আপনি মারা যেতে পারতেন না?
আমি ওই যে শুকনা আছে না, ওই শুকনা বাসটা আছে না, ওইটা দিয়ে সেটা আমি ইয়া করছি, ধাক্কা দিছি, বুঝলেন?
হ্যাঁ, তো তখন তা
তারপর চেষ্টা করছি যে মানে এটা সরানো যায় কিনা, ওইটা নেই।
না না, তখন তো আপনিও মারা যেতে পারতেন, আপনিও মারা যেতে পারতেন।
আচ্ছা ভাই শুনেন, আমি একটা কথা কইলে শুনেন, আপনি এখন এই জিনিসটা ভাই শুনেন, আপনি যে রিপোর্টটা দেন, আচ্ছা বুঝছি ভাই, এখন আপনি তো ভাই এটা তো ভুল হয়েছে।
আপনার কথা শুনেন, আপনিও তো তখন মারা যেতে পারতেন। কোন এরকম একটা কাজ করলেন, কাজটা কি ঠিক করছেন?
আর আপনি শুনেন, আমি ভাই এটা আপনি বলেন লাগছে, আমি নিজে থেকে অনুভব করতেছি যে ভুল হয়েছে
আর যে ভুল হয়েছে, ভুল হয়েছে,
অনুভব করছেন?
এটা ভাই। এখন
এখন আগে দেখি ট্রান্সফর্মার ঠিক আছে কিনা, ট্রান্সফর্মার নষ্ট হইলে এগুলো মূল্য টুল্য দিতে হবে, এই জায়গায় আমি কিছু করতে পারবো না। এখন আগে দেখি ট্রান্সফর্মার ঠিক আছে কিনা। ওই তার ছিঁড়ছে, তার কই অংশ কই কই পড়ছে,
দেহ অত যাইতেছে না, দেখা যায়
দেখা যাইতেছে না, মনে হয় ছিঁড়ে গেছে গোড়াত গোড়াত
না গোড়াত না, ওটা ওই যে তারটা
কি এক অবস্থা! আপনাদের কি কেমনে বুঝাইতাম কোন?
এদিক দিয়ে যাইয়া দেখেন
আপনারা আর কবে সচেতন হবেন এরকম কাজ যে আপনারা করেন?
ওই ম্যাডাম
হে ইয়ের মধ্যে হ্যাঁ রে, গাছ কাইটা তার মার ছিঁড়া,
ওই ম্যাডাম ওই ম্যাডাম ওই ম্যাডাম
ম্যাডাম এটা না, ওইটা
একার অবস্থা। আচ্ছা তা কিভাবে থাক, আগে ই কই, এটা বোতল কই, ট্রান্সফর্মার কই, ওই জায়গায় যাই চলে। ট্রান্সফর্মার মনে নষ্ট হয়ে গেছে, দেখি আগে ওই জায়গায় যাই। এই জায়গায় তো বিদ্যুৎ নাই, বিদ্যুৎ আছে?
না না
হ্যাঁ বিদ্যুৎ চলে গেছে। তাহলে এই জায়গায় তো বিশাল ফ্লাশিং হয়েছিল, শব্দ হয়েছিল, শব্দ হয় নাই?
ও।
তাইলে দেখেন কি বড় একটা অঘটন ঘটাইলেন, তখন তো আপনি মারা যেতে পারতেন। জীবনের রিস্ক নিয়ে এরকম কাজ কেউ করে? বৈদ্যুতিক লাইনের পিছিয়ে গাছ কাটবেন, গাছ কাটলেও অফিসে আবেদন করবেন, হয়তো বা এটা 5 দিন বা 7 দিন সময় লাগুক, সমস্যা কি আপনার? ছোটো একটা গাছ, ছোটো একটা জিনিস কি দরবার লাগাইলে বেরিয়েছেন।
গাছটা দেখছেন না, ডালটা চিকন, কিন্তু ডালটা বেশি একটা এমন আহমরে উপরে ইয়া না, এটা তো এটা তো এরকম ভাবে ইয়া হইব, মানে
হ্যাঁ এখন দেখেন ট্রান্সফর্মার নষ্ট হয়ে গেছে কিনা, আল্লাহ জানে। এটা ট্রান্সফর্মার কোথায়?
ওই দিকে বাইরে দিকে।
এই যে এদিকে এদিকে। হুম হুম। এই রে, কবে সচেতন হবেন আপনারা?